আসসালামু আলাইকুম। আমার আজকের recipe sweet potato bao wow। হাতের কাছে থাকা কয়েকটি উপকরণে খুব সহজে চুলাতেই এই ভিন্ন ও মজাদার ডেজার্টটি বানিয়ে নেওয়া যায়। ভিতরের ক্রিমি সুইট পটেটো ফিলিংয়ের সাথে বাহিরের সফট বাউয়ের combination just wow. By the way, I am chef Ishika আর আপনারা দেখছেন ifood channel. Sweet potato bao wow বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 125 ml কুসুম গরম দুধ। এবার দুধে দিয়ে দিচ্ছি 25 গ্রাম চিনি, সেই সাথে দিয়ে দিচ্ছি 4 গ্রাম ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট। এবার চিনি আর ইস্টটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দুধটা অবশ্যই কুসুম গরম হতে হবে, বেশি গরম বা ঠান্ডা হওয়া যাবে না, তাহলে ইস্টের অ্যাক্টিভেশন ক্ষমতা কমে যাবে, তখন আর বাউটা ভালো হবে না। এবার দুধে দিয়ে দিচ্ছি 220 গ্রাম ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ baking পাউডার আর 1/4 চা চামচ লবণ। এবার একটি স্প্যাচুলা দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি সবগুলো উপকরণের কাপের মাপ ডিসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা চেক করে নিন। মিশাতে মিশাতে যখন এমন একটা ক্রাম্বলি টেক্সচার চলে আসবে তখন হাত দিয়ে মিশিয়ে একটি ডো বানিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 25 ml রান্নার তেল। এবার ডোটাকে আবারও মথতে থাকবো যতক্ষণ পর্যন্ত তেলটা খুব ভালোভাবে অ্যাবজর্ব না হয়ে যায়। আপনারা এখানে তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন। তেল আর বাটার অনেক সময় ইস্টের ফার্মেন্টেশন প্রিভেন্ট করে, তাই এটাকে পরে অ্যাড করা হয়। যখন তেল ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশে যাবে তখন একটি ক্লিন কাউন্টার টপের উপর নিয়ে ডোটাকে 5 মিনিটের মতো মথে নিব। ডোটাকে যত বেশি সুন্দর করে মথা হবে আমাদের ফাইনাল রেজাল্টটা তত বেশি ভালো হবে। বাউগুলো একদম নরম তুলতুলে তুলার মতো হবে। আমার ডোটা খুব ভালোভাবে মথা হয়ে গিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। এই সময় আমরা আমাদের মিষ্টি আলুর ফিলিংটা বানিয়ে নিব। সেই জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি 15 গ্রাম বাটার। এবার বাটারে দিয়ে দিচ্ছি 250 গ্রাম মিষ্টি আলু, সুইট পটেটো বা ইয়াম। এবার এই মিষ্টি আলু বাটারের সাথে 1 মিনিটের মতো সটে করে নিব। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ ফুল ক্রিম লিকুইড দুধ। এবার চুলার মিডিয়াম টু লো হিটে দুধ আর মিষ্টি কুমড়া একসাথে রান্না করে নেব। মিষ্টি কুমড়া খুব ভালোভাবে সিদ্ধ হয়ে দুধটা শুকিয়ে আসা পর্যন্ত।
আমি সুইটনেসটাকে ব্যালেন্স করার জন্য 1/4 চা চামচ লবণ অ্যাড করেছি, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। রান্না করতে করতে মিষ্টি আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর দুধটাও শুকিয়ে এসেছে। আমি স্প্যাচুলা দিয়ে মিষ্টি আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা যারা হেলথ কনসিয়াস ডায়েট করেন বা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারা এখানে চিনির পরিবর্তে একটু মধুও ব্যবহার করতে পারবেন। এবার চিনিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি একটা সুন্দর কালার আনার জন্য 1-2 ফোঁটার মতো অরেঞ্জ ফুড কালার দিয়েছি, কিন্তু এটা একদমই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। রান্না করতে করতে যখন প্যানের গা ছেড়ে আসবে আর এমন একটা হালুয়া টেক্সচার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এই মিক্সচারটাকে বেশি রান্না করে শক্ত করার প্রয়োজন নেই, এমন ক্রিমি একটা টেক্সচার থাকলেই খেতে বেশি ভালো লাগবে। এদিকে আমাদের ডোটা 10 মিনিটের মতো রেস্ট হয়ে গিয়েছে। এবার ডোটাকে সমান 8টি ভাগে ভাগ করে নিব। এবার প্রত্যেকটি পিস হাত দিয়ে গোল করে বাউয়ের শেপ দিয়ে নিব। আমার রেসিপিগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এবার তৈরি করে রাখা বাউগুলোকে অল্প বেলে আগে থেকে তৈরি করে রাখা মিষ্টি আলুর ফিলিংটা ঠিক মাঝখানেই দিয়ে দিব। আমি দেওয়ার সুবিধার্থে ফিলিংটাকে একটি পাইপিং ব্যাগে ফিল করে নিয়েছি, আপনারা একটি চামচ দিয়েও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার হাত দিয়ে চেপে চেপে মুখটাকে সিল করে দিব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। আমার একটি বাও ওয়াও বানানো হয়ে গিয়েছে। এবার এটিকে একটি কাপকেক লাইনারের উপর রেখে দিচ্ছি। আমি আপনাদেরকে আরেকটি বাও ওয়াও বানিয়ে দেখাচ্ছি। আমরা সাধারণত যেভাবে আলু পুরি বানিয়ে থাকি ঠিক সেইভাবেই বানিয়ে নিতে হবে। এই স্টিম বাউগুলো চায়না, জাপান, কোরিয়ার খুবই জনপ্রিয় একটি খাবার। তারা এই বাউগুলো সাধারণত স্পাইসি অ্যান্ড সুইট ফিলিং দিয়ে তৈরি করে থাকে। আমার কাছে কোনো ছোট সাইজের বাটি অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এই কাপকেক লাইনারগুলোতে বাউগুলো স্টিম করব। আপনারা ইচ্ছে করলে এখানে ছোট স্টিলের বা কাচের বাটিও ব্যবহার করতে পারবেন। আমার সবগুলো বাউ বানানো হয়ে গিয়েছে। এবার এই বাউগুলোকে একটি স্টিমারের উপর রেখে দিব। এবার স্টিমারের ঢাকনাটা বন্ধ করে বাউগুলোকে রেস্ট হতে রেখে দিব 10 মিনিটের মতো। আমি আজকে এই বাউগুলোকে স্টিম করার জন্য রাইস কুকারের ব্যবহার করব। আপনারা চুলাতে পানি গরম করেও স্টিম করে নিতে পারবেন। পানিতে বলক চলে আসলে স্টিমারটাকে উপরে বসিয়ে একটি ঢাকনা দিয়ে আটকিয়ে দিব। আমি ঢাকনাটা একটি সুতি কাপড় দিয়ে সিল করে নিয়েছি যাতে স্টিমের পানিগুলো সরাসরি বাউয়ের উপর না পড়ে, এই কাপড়টা সোক করে নিয়ে যায়। এবার আমি বাউগুলোকে স্টিম করে নেব 10 মিনিটের মতো। 10 মিনিট পর বাউগুলো পারফেক্টলি স্টিমড। আমি পাওয়ারটাকে অফ করে দিয়েছি, কিন্তু এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলব না, এভাবেই রেখে দিব 3-4 মিনিটের মতো।
আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন বাউগুলো কত সুন্দরভাবে স্টিম হয়ে গিয়েছে আর একটু ফুলেও গিয়েছে। এবার আমি বাউগুলোকে স্টিমার থেকে নামিয়ে নিচ্ছি। এই বাউগুলো এই পর্যায়ে গরম গরম খেতেই দারুণ মজাদার লাগবে। তারপরও আমি বাউগুলোকে আরও বেশি সুস্বাদু বানানোর জন্য একটি ফাইনাল স্টেপ করে নেব। সেই জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর 2 টেবিল চামচ পানি। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে এই চিনিটাকে ক্যারামেল করে নিব। এটাকে এই পর্যায়ে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, এটা নিজে নিজেই ক্যারামেল হয়ে যাবে। এইদিকে বাউগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরেও বাউগুলো একদম সফট অ্যান্ড স্পঞ্জি আছে। চিনিটা খুব ভালোভাবে ক্যারামেল হয়ে গিয়েছে। এবার চুলার ফ্লেমটাকে অফ করে দিব। এবার তৈরি করে রাখা বাউয়ের উপরের অংশে ক্যারামেল লাগিয়ে নিব। এই কাজটা খুব তাড়াতাড়ি ও সাবধানে করার চেষ্টা করবেন, কারণ ক্যারামেল খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। আমি যতটুকু ক্যারামেল বানিয়েছিলাম আমার সম্পূর্ণ ক্যারামেলটাই লেগেছে। যারা একবার এই বাউটা বানিয়ে খাবেন তারা এই ডেজার্টটার ফ্যান হয়ে যাবেন গ্যারান্টিড। একটি বাউ খেয়ে আপনার মন একদমই ভরবে না। ক্যারামেলটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার পরিবেশন করার পালা। তো তৈরি হয়ে গেল আমার সুইট পটেটো বাও ওয়াও। এই বাউগুলোকে ওয়াও নাম দেওয়ার একটাই কারণ, কারণ এগুলো খেতে আসলেই ওয়াও। যে কোনো উৎসবে বা আয়োজনে এই ডেজার্টটি বানিয়ে সবার মন জয় করে নিতে পারেন। ছোট থেকে বড় সবাই খেয়ে খুব বেশি পছন্দ করবে। সেই সাথে এই ডেজার্টটা খুব বেশি হেলদিও, কারণ বাউটা স্টিম করে বানানো হয়েছে আর ভিতরে মিষ্টি আলুর ফিলিং দেওয়া হয়েছে। এই ডেজার্টটা বানানোর সময় চিনির পরিবর্তে অন্য যে কোনো সুইটনার ব্যবহার করলেই হয়ে যাবে একদম হেলদি অ্যান্ড ডেলিশিয়াস একটি খাবার। ক্যারামেলটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন এমন গ্লাসের মতো অ্যান্ড ক্রিস্পি হয়ে যাবে। তাহলে বুঝতেই তো পারছেন, হালকা ক্রিস্পি আউটার লেয়ারের সাথে soft bun and creamy filling, just wow. আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন বাউগুলো কতটা বেশি সফট হয়েছে। ভিতরের ফিলিংটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা মিষ্টি আলু দিয়ে বানানো হয়েছে, এতটাই বেশি মজার হয়। আমার আজকের এই সুইট পটেটো বাও ওয়াও রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।